দুঃখের সময় যদি পাশে না পাই সুখের সময় দেব কি ধূপ সকল প্রবাসী সচেতন আছি থাকবো না আর চুপ প্রবাসীর জন্য দুইটা টাকা যায় তোমাদের পকেটে ইউএস বাংলার মালিক হয়ে ভাব ধরেছে রকেটের অতীতের কথা মনে করে দেখো ছিলে তুমি শূন্য গায়ে একটু বাতাস লাগাতে ভাতরে বলো অন্য। প্রবাসীর লাশ বহন করবে না বলে করছো ভুল তার জন্য তোমাদের দিতে হবে মাসুল বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা যদি নয় মাস যুদ্ধ করে শহীদের খাতায় নাম ওঠে আর বাংলাদেশের এমিটেন্স যোদ্ধা গুলো বছরের পর বছর জীবন যুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশের রেমিটেন্স পাঠায় জীবন যুদ্ধে যুদ্ধ করতে করতে একসময় ক্লান্ত হয়ে মারা যায় আর এই রেমিটেন যোদ্ধাগুলোকে শহীদ না বলে তোমরা বলো পচা লাশ নয় মাস যুদ্ধ করে যে সমস্ত শহীদরা মারা গেছে প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাগুলো তাদের থেকে কম না আর তোমরা বলো সেই সমস্ত প্রবাসীর লাশগুলো তোমরা বহন করতে পারবা প্রবাসীর নিয়ে যাওয়ার সাবান শ্যাম্পুগুলো তোমরা বহন করতে পারবা কিন্তু প্রবাসীর লাশ বহন করতে পারবা আর তোমাদের সেই ইউএস বাংলা এয়ারলাইন্সে আমরা কি হিসু করতে যাব। আমার সাথে যারা যারা একমত সকল প্রবাসীকে উদ্দেশ্য করে বলতেছি যে যেখানে যে দেশে আছেন আজ থেকে ইউএস বাংলা এয়ারলাইন্স বয়কট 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 আমার সাথে সাথে যারা সহমত কমেন্ট বক্সে লাগান ভোট সব প্রবাসী একজোট ইউএস বাংলা বয়কট সব প্রবাসী একজোট ইউএস বাংলা বয়কট আমি দেখতে চাই প্রবাসীদের ক্ষমতা বেশি নাকি ওই ইউএস বাংলা এয়ারলাইন্স ক্ষমতা বেশি প্রত্যেকটা প্রবাসীর কাছে আমার ভিডিওটা যেন পৌঁছে যায় প্লিজ সবাই কপি শেয়ার করে দিবেন আজ থেকে ইউএস বাংলা বয়কট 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 সকল প্রবাসী আজ থেকে ইউএস বাংলা বয়কট বয়কট বয়কট।